Hello everyone, welcome back to my channel Dona Bangla Vlog. সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই শুভ শারদীয়া, শুভ মহা অষ্টমী। তো দেখো, অষ্টমী পুজো এখন শুরুও হয়ে গেছে। আর আমি সকাল আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, সমস্ত কাজ কমপ্লিট, বাড়ির পুজো দেওয়া কমপ্লিট। আর তারপরে আমি নিজেও রেডি হয়ে গেছি। এখন শাড়ি পরবো আর গয়নাগাটিগুলো পরবো, তাহলেই হয়ে যাবে। বরকে দিয়ে আর কি পুজোর ডালাটা পাঠিয়ে দিলাম, আমাদের তো একদম সামনে পুজো হচ্ছে সেখানে। আর বাবুও আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছে, তোকে এখন আমি ফিট করাচ্ছি, তারপরে ওকে স্নান করাবো, দেন তারপরে যাব হচ্ছে আমরা অঞ্জলি দিয়ে আমাদের বাড়িতে। আজকে সারাদিনটা ওখানে কাটাবো, রাত্রেবেলাতে ঠাকুর দেখে তারপরে বাড়ি চলে আসবো। তো আমার পক্ষ থেকে সবাইকে শুভ মহা অষ্টমী। সবাই খুব ভালো করে পুজো কাটাও, খুব আনন্দ করো। আর গতকালকে তো আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে, আর আমার শরীরটাও খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে আমি কথাটাও ঠিক মতো বলতে পারছি না, এতটা আমার ঠান্ডা লেগেছে। বাবুরও সেম অবস্থা, ওর বাবারও তাই, পুরো মানে আমাদের তিনজনেরই অবস্থা খারাপ পুজোর মধ্যে। কিন্তু এই নিয়েও মানে তাও ঠাকুর দেখছি আর কি। তার কারণ হচ্ছে পুজো তো মানে বছরে ওই একবারই আসবে, আর বাঙালির তো আমাদের সব থেকে বড় উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমিও রেডি হয়ে নিই, পরে তোমাদের সাথে আবার দেখা করছি। আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, অঞ্জলি দিতে যাব। আর ওরা ঘুমাচ্ছে দেখো দুজন মিলে। চলো, এই যে এখানে ঘুমাচ্ছে ছেলে, এখানে তার বাবা, আর আমি হয়েছি রেডি। এখন আমাদের এখানে অঞ্জলি শুরু হয়নি, সেই সকাল বেলার থেকে উঠে রেডি হয়ে বসে আছি। হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন আমরা মানে ঘুরতে এসেছি আর কি, এই সবে মাত্র বেরালাম। আর এই যে আমি এখন জুয়েলারিটাও চেঞ্জ করে নিয়েছি, দেখো আছি হচ্ছে চিলড্রেন পার্কে। ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছে এখানে, বেশ ভালো লাগছে।
আর শরীর দিচ্ছে না, তো এনার্জি লস।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি জিয়াগঞ্জ যাবার উদ্দেশ্যে। তো জিয়াগঞ্জ যাওয়ার আগেই নসিপুরে এই প্যান্ডেলটা হয়েছিল, তো সেখানে আমরা ঠাকুর দেখতে নেমেছি প্রথমে। আর রাত্রেবেলার লুকটা আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোর মধ্যে না প্রচণ্ড গরম পড়েছিল, তো ঠিক মতো সেজে গুজেও একদম শান্তি পাইনি। আর এই দিকে দেখো বাবু তো সামনে একটা স্টেজ দেখতে পেয়ে ওখানে আর কি উঠে পড়েছে, মানে আমরাই আর কি ওকে উঠিয়েছিলাম। আর সেখানেও প্রচণ্ড পরিমাণে এনজয় করেছে, দেখতেই পাচ্ছ কোনো মতেই ও নিচে নামতে চাইছে না। আর ওর এই ড্রেসটা তো আমার মা বাবা দিয়েছিল, তো সেটাই ওকে পরিয়েছি। আর অষ্টমীর দিন রাত্রে আমরা গিয়েছিলাম আর কি পাঁচজন মিলে, আমি, আমার বর, বাবু, বুনু আর আমাদের পাশের বাড়ির একটা দাদা, তার সাথে আমরা সবাই মিলে গিয়েছিলাম জিয়াগঞ্জে। তো জিয়াগঞ্জে প্রায় আমরা মোটামুটি সমস্ত ঠাকুরই দেখেছিলাম, আর হয়তো ছোটোখাটো দু একটা ঠাকুর বাকি ছিল, তো সেগুলো না দেখে আর কি আমরা চলে এসেছিলাম। তার কারণ হচ্ছে বাবু ওখানে মানে ঘুমিয়ে পড়ছিল, এরকমটা গাড়িতে বসলেই না ও ঘুমিয়ে পড়ছিল, তো সেই জন্য চলে এসেছিলাম। আর এদিকে দেখো এই যে প্যান্ডেলটা দেখলে ওটা প্রচণ্ড সুন্দর হয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল। তো তারপরে চলে এসেছি আমরা আর এক জায়গাতে ঠাকুর দেখতে। তো এখানে দেখো এসেই দেখছি লম্বা একটা লাইন পড়েছিল, তবে লাইনে একদমই বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তাড়াতাড়ি লাইনটা এগিয়ে গিয়েছিল। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে নবমীর দিনের রাত্রের ভিডিও। তারপরে আর আমার সেরকম কোনো ভিডিও করা হয়নি, একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এইটা দেখো, এটা হচ্ছে আমার নবমীর দিনের রাত্রের আর কি মানে সাজগোজ, কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর সেই দিনকেও আমি, বুনু, আমার বর আর বাবু এই চারজন মিলে বেরিয়েছিলাম। তো সেই দিন আমরা আর কি লালবাগে ঠাকুর দেখেছিলাম। আমাদের যাওয়ার কথা ছিল সেদিন বহরমপুর, কিন্তু কোনো একটা কারণে বহরমপুর যেতে পারিনি, তাই আমরা সেদিন লালবাগে ঘোরাঘুরি করেছি। আর এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে বহরমপুরের একটা প্যান্ডেল, আর এটা হচ্ছে দশমীর দিনের ভিডিও। আমরা দশমীর দিন রাত্রেবেলাতে সবাই মিলে টোটো করে, এই অটো করে আর কি গিয়েছিলাম বহরমপুর। আমরা, আমার মা বাবা, বোন, মাসি, মেসো, মাসির মেয়ে, আরও মানে কয়েকজন সবাই মিলে আর কি আমরা গিয়েছিলাম। তো দেখো তারপরে তো বহরমপুরে ঠাকুর দেখতে গিয়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো। তো বৃষ্টির মধ্যেই আমরা আর কি কোনো রকমে ঠাকুর দেখেছি। আর দশমী হলেও সেই দিনকে সমস্ত ঠাকুরই ছিল। তো এই দিকে দেখো এখন আমরা বাড়ি আসছি অটোতে করে, আর বৃষ্টি তো হচ্ছেই। তো এইটুকু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম, সেরকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি আর কি পুজোর মধ্যে। তার কারণ পুজোতে না ওই ঠাকুর দেখা আর ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য খুব একটা ভিডিও করা হয়নি। ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।